প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর এবং মাইনর এসইসি পেপারের ক্ষেত্রে তোমাদেরকে আমি সাজেশন দিয়েছি, তবে আজকের এই ভিডিওর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে দেব। তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি যে এসইসি পেপারে কিন্তু একটু ভালো করে না পড়ে গেলে তোমরা কিন্তু কমন পাবে না। দেখো, শর্ট প্রশ্ন যেগুলো সুবিধাজনক বলে মনে হয়েছে, যেগুলো আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট, তার একটা ভিডিও দিয়ে দিয়েছি। আজকে আবার তোমাদেরকে বলে দিচ্ছি কোন বড় প্রশ্নগুলো তোমাদেরকে একেবারেই ছেড়ে যাওয়া যাবে না, সেই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও। মডিউল ওয়ান থেকে তোমাদের অবশ্যই করে যেতে হবে পাণ্ডুলিপি। এই পাণ্ডুলিপি থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে। পাণ্ডুলিপি কাকে বলে, পাণ্ডুলিপির প্রকারভেদ, পাণ্ডুলিপি রচনার সঠিক নিয়ম কি, কিভাবে একটি গ্রন্থর মানে গ্রন্থের পাণ্ডুলিপি বা পত্রিকার পাণ্ডুলিপি নির্মাণ করতে হয়, এই পাণ্ডুলিপি থেকে যা কিছু প্রশ্ন থাকে তোমাদের কিন্তু অবশ্যই করে যেতে হবে। বিশেষ করে যে প্রশ্নগুলো আমি বললাম এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে করে যেতে হবে। এছাড়া মডিউল ওয়ান থেকে তোমাদেরকে পড়ে যেতে হবে সংগ্রহ সম্পাদনা কি, সম্পাদনার বিষয়গুলি আলোচনা করো, বা একজন সম্পাদককে কোন কোন দিকে বিশেষভাবে নজর দিতে হয় সেই বিষয়েও আলোচনা করো। এখান থেকে অর্থাৎ মডিউল ওয়ান থেকে তিন নম্বর প্রশ্ন যেটা তোমাদেরকে করে যেতে হবে, সংকলন সম্পর্কে ধারণা দাও। তাহলে এই যে প্রশ্নগুলো বললাম, সংগ্রহ সম্পাদনা কিংবা বলতে পারে যে সম্পাদকের কোন কোন দায়িত্ব পালন করতে হয়, এই প্রশ্নটা যেমন করছো, এর সাথে করছো পাণ্ডুলিপি সংক্রান্ত ধারণা, অর্থাৎ পাণ্ডুলিপি কাকে বলে, পাণ্ডুলিপি কয় প্রকার ও কি কি, একটি বই কিংবা পত্রিকার পাণ্ডুলিপি তৈরি করতে গেলে কোন কোন দিকে নজর দিতে হয়, পাণ্ডুলিপির সমূহ ব্যাপার বা বিস্তারিত ব্যাপারটা একটুখানি দেখে যাবে, এবং তার সঙ্গে তুমি পড়ে যাচ্ছ গ্রন্থ সম্পাদনার ব্যাপারটা কিন্তু একটু ভালো করে পড়ে যাচ্ছ। এরপর মডিউল টুতে আসি। দেখো, মডিউল টুতে কিন্তু তোমাদের বানান সংক্রান্ত প্রশ্ন এবছর আসছে। প্রথমত বাংলা বানান সংস্কারে বিদ্যাসাগর মহাশয়ের অবদান, রাজা রামমোহন রায়ের অবদান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, এটা ঘুরিয়ে দিতে পারে। বলতেই পারে বানান সংস্কারে বর্ণ পরিচয়, বলতেই পারে সহজ পাঠে বানান সংস্কারের যে বিষয়গুলো উঠে এসেছে আলোচনা করো, কিংবা বলতে পারে রাজা রামমোহন রায়ের বানান সংস্কার সংক্রান্ত বিষয়গুলি আলোচনা করো। এইভাবে প্রশ্ন আসতে পারে। এছাড়া বাংলা বানানের সমস্যাগুলি আলোচনা করো, এটা কিন্তু বড় করে দেখে যেও, অর্থাৎ পনেরো নম্বরে দেখে যেও। এর সাথে আরেকটি প্রশ্ন তোমাদেরকে করে যেতে হবে, সেটা হচ্ছে বাংলা বানানের বিবর্তন সংক্রান্ত ধারণা দাও।
এবং আরেকটি প্রশ্ন যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বাংলা বানান বিধিগুলি আলোচনা করো। তবে তোমাদেরকে বলে রাখি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানান বিধি যেটি রয়েছে এটা কিন্তু তোমরা ছেড়ে যেও না, এটা তোমরা পাঁচে পাবে। তাহলে মডিউল টু থেকে কোন প্রশ্নগুলো বললাম আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরে আসি মডিউল থ্রি। মডিউল থ্রিতে প্রুফ সংশোধন রয়েছে। দেখো এই যে প্রুফ সংশোধন, এখানে কিন্তু অবশ্যই করে তোমাদের বারবার বলছি, প্রুফ সংশোধন কিভাবে করতে হয় সেটা ভালো করে তোমরা যে স্যার ম্যাডামের কাছে পড়ো তোমরা অবশ্যই জেনে নাও। এছাড়া দুটি প্রশ্ন এখান থেকে করে যাও, সেটা হচ্ছে প্রুফ সংশোধন কাকে বলে, প্রুফ সংশোধনের সংশোধনের প্রয়োজনীয়তা কি, এবং প্রুফ সংশোধন করতে গেলে একজন প্রুফ রিডারকে কোন কোন গুণগুলো থাকা প্রয়োজন, এই প্রশ্নটা কিন্তু এখান থেকে ভালো করে করে যাও। এবং তার পাশাপাশি এগুলো এটা তোমরা পনেরোতে পেতেও পারো, আবার এখান থেকেই তোমরা পাঁচেও পেতে পারো। তাই বিষয়টা ভালো করে বুঝে যাও কিভাবে প্রুফ সংশোধন করতে হয়, কারণ প্রুফ সংশোধন করাটা যদি তুমি শিখতে পারো ওখান থেকেই তোমরা মানে কুড়ি থেকে বাইশ নাম্বারের কোয়েশ্চেন অ্যান্সার তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, কারণ পনেরো নম্বরের বড় প্রশ্ন তো আসছেই, এবং ওর সাথে পাঁচ থেকে সাতখানা কিন্তু প্রুফ সংশোধন থেকে প্রশ্ন আসবে। তাই এই পার্টটা একটু ভালো করে দেখে যাও, ব্যাপারটা বোঝাতে পারলাম। এবং এর সাথে শর্ট কোশ্চেনের দিকে যে সমস্ত সিম্বলগুলো রয়েছে প্রুফ সংশোধনে, সেখানে কিন্তু সিম্বলগুলো খুব গুরুত্বপূর্ণ। তাই এই ভাবগুলো ভাবগুলো যেগুলো বললাম এগুলো ভালো করে একটুখানি পড়ে যাও, দেখবে তোমাদের সুন্দর একটা নাম্বার হবে। এবং তোমাদেরকে বলে রাখি, তোমাদের আগামী সেমিস্টারে যদি তোমরা পড়তে চাও তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে যেটা দেওয়া থাকছে তোমরা যোগাযোগ করতেই পারো। তোমরা পড়ে দেখো, যদি ভালো লাগে তাহলে থাকো, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের বলো একটু শেয়ার করে দিতে। ধন্যবাদ।